প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে নিউ ইয়র্কে যাওয়া দুজন পলিটিক্যাল লিডারের এক ধরনের হেনস্থার মুখে পড়া নিয়ে বেশ আলোচনা চলছে। আমরা জানি প্রধান উপদেষ্টা ছজন রাজনীতিবিদকে সাথে নিয়ে গেছেন, তিনটা দলের দুজন করে। কিন্তু আমাদের সামনে যে ভিডিওটা এসছে সেখানে দুজন রাজনীতিবিদ হেনস্থার শিকার হচ্ছেন বলে দেখা যায়। একজন একটু বেশি, একজন সেই তুলনায় কম, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জনাব আখতার হোসাইন। ওনাদের সাথে একই সাথে জনাব তাহের জামায়াতের ছিলেন, তিনি সেই অর্থে তেমন কোনো সমস্যা ফেস করেননি। নানামুখী মন্তব্য আছে, নানামুখী আলোচনা সমালোচনা আছে, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। কিন্তু তার আগে আমার কাছে প্রাথমিক যে স্টেটমেন্ট, ভিডিওটা দেখার পর আমার ভীষণ ভালো লেগেছে। কেন ভালো লেগেছে সেটা পরের দিকে বলছি। আমরা ভিডিও থেকে কতগুলো ফাইন্ডিং পেতে পারি। ফাইন্ডিংগুলো কী কী? জনাব আবদুল্লাহ মোহাম্মদ তাহের যখন আক্রমণের শিকার হলেন না, ওরা মানে বলা হচ্ছে যে তার লোকজন তাকে রেস্কিউ করে নিয়ে চলে টলে গেছে, ব্যাপারটা সেরকম না। আসলে আমরা এটুকু বুঝতে পারি, এখানে যারা হাজির হয়েছিলেন তাদের প্রধানতম ক্ষোভ মূলত ছাত্রদের ওপরে এবং bnp র ওপরেও। bnp র জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি না থাকতেন, তার জায়গায় অন্য কোনো নেতা হলে সম্ভবত তিনি আরও বেশি হেনস্থার শিকার হতে পারতেন। কারণ হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর bnp করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছেন, জেলে গেছেন কয়েকবার, তার বিরুদ্ধে একশোর বেশি মামলা আছে, সব কিছু আছে, কিন্তু তারপরও এই মানুষটা একজন নিপাট ভদ্রলোক। বাংলাদেশের রাজনীতিতে এই রকম মানুষ খুঁজে পাওয়া খুব খুব কঠিন। আমি আওয়ামী লীগের সময় প্রায় বলতাম আওয়ামী লীগের লোকজনকে যে আপনাদের জেনারেল সেক্রেটারি আর bnp জেনারেল সেক্রেটারিকে পাশাপাশি রাখেন, তাহলেই বোঝা যাবে পরিস্থিতি কি, এই দেশের কোন দল কেমন আছে। যাই হোক, তারপরও তাকে বেশ হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। bnp র উপরে ক্ষোভ আছে, আক্তারের উপরে তো হয়েছে, আক্তারের কথায় আসছি। জামায়াতের উপরে হয়নি মানে এটা হয়তো বোঝা যায় বা আমরা এইভাবে ইন্টারপ্রিট করতে পারি, জামায়াতের উপরে অন্তত ততটা ক্ষোভ আওয়ামী লীগের এখন নেই। এটার কারণ কি, কেন হতে পারে সেটা নিয়ে আরেক আলোচনা। জনাব আক্তারের উপরে ভীষণ ক্ষোভ ছিল, তার গায়ে ডিম মারা হয়েছে, তার পিঠে একটা ডিম ভাঙা হয়েছে, সেটা অন্তত আমাদের ভিডিওতে চোখে পড়েছে। তার পেছনে স্লোগান দেওয়া হচ্ছে। আমি বহুবার একটা কথা বলেছি, শেখ হাসিনার প্রধানতম ক্ষোভ মূলত এই ছাত্রদের উপরে, ছাত্র সমন্বয়কদের উপরে। তিনি পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে যতবার বক্তব্য দিয়েছেন ততবার এদেরকে আলাদা করে কথা বলেছেন, বিরুদ্ধে যারা সব রাজনৈতিক দল সম্পর্কে বলেছেন, নেতা সম্পর্কেও বলেছেন। সাম্প্রতিক সময় তিনি তারেক রহমানের উপরে তীব্র ক্ষুব্ধতা দেখাচ্ছেন, কিন্তু শুরু থেকে তিনি ক্রমাগত ক্রমাগত ছাত্রদের উপরে, সমন্বয়কদের উপরে তার ক্ষুব্ধতা জানিয়েছেন, দেখিয়েছেন। সুতরাং তারা টার্গেটে পরিণত হবেন, এটা খুব স্বাভাবিক। শেখ হাসিনার লোকজন যেখানে পাবে সেখানে তাকে ঝামেলা করার চেষ্টা করবে। গোপালগঞ্জে এনসিপি যখন গিয়েছিল একই ঘটনা আসলে তখন ঘটেছে। সেটা এনসিপি না, মূলত গণঅভ্যুত্থানে যারা সমন্বয়ক ছিলেন তাদের উপরে ক্ষোভ উগরে দেওয়ার চেষ্টা হয়েছে। এই আলাপ আসছে এবং এটা খুবই লজিক্যাল। সেটা হচ্ছে এখানে সরকার, সরকারি দল মানে সরকার তার সাথে যে সফর সঙ্গীদেরকে নিয়ে গেলেন বাংলাদেশের রাজনীতিবিদদের, তাদের জন্য যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা সরকার কেন করতে পারেনি? এটা খুবই ভ্যালিড প্রশ্ন, কোনো সন্দেহ নেই। এই ধরনের ঘটনা যেহেতু ঘটছে ক্রমাগত, যেন মাহফুজ আলমের ওপরে রিপিটেডলি হয়েছে, প্রেস সেক্রেটারি শফিকুল আলমের ওপরে হয়েছে, ডক্টর আসিফ নজরুলের ওপরে হয়েছে। প্রথম প্রথম মানে ডক্টর আসিফ নজরুলের ওই ঘটনার পর যদি খুব কঠোর ব্যবস্থা নেওয়া হতো তাহলে এই জিনিসগুলো ক্রমাগত ঘটে যেতে পারতো না। কিন্তু এই রিসেন্ট টাইমেই যখন যেন মাহফুজ আলমের ওপরে ঘটনা ঘটছে, তারপরও আমেরিকাতে এই ধরনের ব্যবস্থা কেন নেওয়া হয়নি, এটা একটা সিরিয়াস প্রশ্ন এবং এটা অক্ষমতা, এটা দুর্বলতা, এটা নিয়ে সরকারের আসলে কনসার্ন হওয়া দরকার এবং যারা এর জন্য, এই অবহেলার জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু আবার উল্টোভাবে যদি বলি যে এই ঘটনাটা আবার ঘটায় বরং কিছু জিনিস আমাদের সামনে আসলো, একটা তো খুব চিরায়ত, সেটা হচ্ছে আওয়ামী লীগ যেখানে আমাদের যে কাউকে, আমাদের বলতে আমরা গণঅভ্যুত্থানের শক্তিগুলোর কথা বলছি, ব্যক্তির কথা বলছি, যার বিরুদ্ধে কোনো রকম কোনো আক্রমণের চেষ্টা করবে সেটা চোখ বন্ধ করে আমাদেরকে ঐক্যবদ্ধ করে দেবে। রিসেন্ট টাইমসে আমরা আমাদের নানান ইস্যুতে বেশ বিভক্ত অবস্থায় আছি। এই বিভক্তি খুবই অ্যালার্মিং পর্যায়ে চলে যায় কিনা সেই আশঙ্কাও সেই আশঙ্কাও আছে। কিন্তু এর মধ্যেই যখন আওয়ামী লীগ এরকম ঘটনা ঘটাচ্ছে, এটা আমাদের সলিডারিটি, আমাদের ঐক্য অনেক বাড়িয়ে দেয়, দিচ্ছেও। আমি দেখছি ফেসবুকে সবাই সবাই দাঁড়িয়ে পড়ছেন সবার সাথে। যে কারণে আমি আসলে খুশি হয়েছি বা সেই প্রসঙ্গটায় আসি, মানে আমার না আওয়ামী লীগের অসহায়ত্ব দেখতে খুব ভালো লাগে। আমি এই ভিডিওতে অসাধারণ অসহায়ত্ব দেখেছি আওয়ামী লীগের। আক্তারের শরীরে ডিম মারা হয়েছে, সেটা নিয়ে তাদের যে কি উচ্ছ্বাস, তার শরীরে একটা ডিম লাগানো গেছে, পচা ডিম লেগেছে। মানে আপনারা ভিডিওটা দেখলেই দেখবেন, যারা ভিডিও করছেন তারা স্লোগান দিচ্ছেন, তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। মানে যে কথাটা বলতে চাইছে, আওয়ামী লীগের অক্ষমতা কোন পর্যায়ে গেছে যে একজন অ্যাক্টিভিস্ট এবং এখন রাজনীতিবিদ শেখ হাসিনার পতনের সাথে জড়িত একজন মানুষের গায়ে একটা পচা ডিম মেরতে মারতে পেরেছেন, সেটা নিয়ে তাদেরকে এখন বিরাট উচ্ছ্বাস দেখাতে হয়। সেই পরাক্রমশালী আওয়ামী লীগ, বলা হতো শেখ হাসিনার শেখ হাসিনার ইচ্ছে ছাড়া গাছের পাতাও নড়ে না। এই দেশ মানে বাপের তালুক না, উনি দেশের গডের মতো হয়ে গেছেন। আমি প্রায় বলতাম শেখ হাসিনা হিউব্রিস সিনড্রোমে ভুগতেন, যেখানে একজন ব্যক্তি নিজকে রাজাটানি না, গডের মতো একটা কিছু মনে করেন। সেই আওয়ামী লীগ এখন রাস্তায় রাস্তায় ঘুরে কোথায় একটু গালি দেয়া যাবে প্রেস সেক্রেটারিকে, একজন উপদেষ্টাকে গালি দেয়া যাবে, একজন উপদেষ্টাকে একটু হেনস্থা করা যাবে, একজন পলিটিশিয়ানকে একটু হেনস্থা করা যাবে, পারলে একটা ডিম গায়ে লাগানো যাবে, এটা নিয়ে তাদের বিরাট উচ্ছ্বাস প্রকাশ করতে হয়। এগুলো প্রত্যেকটা কিন্তু অক্ষমতার, মূরধীনতার একটা ক্লিয়ার ইন্ডিকেশন। আমরা অনেকে হয়তো এভাবে দেখছি না, আমি এটাকে এভাবে দেখছি, এই জন্য আমার ভীষণ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে। আওয়ামী লীগ কোন পর্যায়ে আছে, কেমন আছে, তাও বিদেশে যাওয়ার পর। এই নেতারা তো এদেশে ঘোরাফেরা করেন। আক্তার কি বিরাট প্রোটোকল নিয়ে ঘোরেন? মির্জা ফখরুল কি বিরাট প্রোটোকল নিয়ে ঘোরেন? কেউ না। কই দেশে তো আওয়ামী লীগের বহু লোকজন আছে, কে তাদেরকে হেনস্থা করার চেষ্টা করছে বা করে? এত লোক থাকার পরও তো এইটুকু সাহস। আমরা শুনতাম আওয়ামী লীগ বিরোধী গেলে নাকি দলে গেলে নাকি বিরাট কিছু হয়ে যায়। বাংলাদেশে এই মুহূর্তে কোনো অফিসিয়াল বিরোধী দল নাই, কিন্তু আওয়ামী লীগ এই দেশের জনগণের বিরোধী। সুতরাং সে যাদের কাছে তারা ক্ষোভ দেখাচ্ছেন, একটু দেখাক না, হ্যাডাম কত আছে আমরা একটু দেখতাম। নেই, বিদেশে গেছেন, সেখানে গিয়ে এসব করে তারা খানিকটা আত্মতৃপ্তি পাওয়ার চেষ্টা করছেন। এদের এই আত্মতৃপ্তি পাওয়া এবং এই যে সেলিব্রেট করা একটা এই অতি তুচ্ছ বিষয়ে, এগুলো তাদের রাজনৈতিক শক্তি হিসাবে বিরাট দুর্বলতার পরিচয়ক। আমি এটাকে এভাবেই পাঠ করতে চাই। এ কারণেই আমি এটা দেখে ভীষণ খুশি হয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে। আপনারা এগুলো আরও করুন, আরও করুন, করার চেষ্টা করুন। এগুলো আমাদেরকে হ্যাপি করবে, এগুলো প্রত্যেকটা ইন্ডিকেট করবে আপনাদের বাংলাদেশের।